আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বাইক সূচক চুয়ান্ন দশমিক পঞ্চাশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে চার হাজার নয়শো এক পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ তিন দশমিক ছেষট্টি পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার আটশো তিরানব্বই পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ এগারো দশমিক চুয়াত্তর পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার উনত্রিশ পয়েন্টে। আজ ডিএসইতে চারশো বিশ কোটি পঞ্চান্ন লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল চারশো পঁচাত্তর কোটি তিপ্পান্ন লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো ছিয়াত্তরটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে তিনশো দশটির, দাম কমেছে ছত্রিশটির এবং দাম অপরিবর্তিত ছিল একত্রিশটি কোম্পানির। তো যাই হোক, বরাবর নয় আজকে সূচকের আহ উন্নতি হয়েছে, বিশেষ করে তিনটেতে উন্নত হয়েছে। তবে যেটা লক্ষণীয় বিষয় তা হলো লেনদেনের পরিমাণ গতদিনের চেয়ে কমেছে। তো যাই হোক, আজকে মার্কেট অনেক আপডাউনের ভিতর দিয়ে গিয়েছে, সেটা আমরা দেখেছি। তবে দিন শেষে মার্কেট কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে, যেটা একটা ভালো দিক। আগামীকালকে হয়তো মার্কেট কিছুটা বৃদ্ধি পেতে পারে, যদিও কিছুটা সেল প্রেশার থাকবে, কারণ যারা অল্প দামে শেয়ারগুলো বাই করেছিল তারা কালকে তারা প্রফিট করার চেষ্টা করবে। তো যাই হোক, দেখা যাক কি ঘটে। তো এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, N B L, Al Arafah Islami bank, Dhaka bank, Prime bank, Lovello, Mercantile bank, M T B, Orion Pharma এবং প্রিমিয়ার ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক একাই সাত পয়েন্টের মতো, অপরদিকে বাকি সবাই এক পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ট্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Square Pharma, Bex Pharma, BRAC bank, Acme lab, E B L, Bata shoe, Simtex, Linde B D, Square textile এবং ইনফরমেশন সার্ভিস নেটওয়ার্ক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্কয়ার ফার্মা আজকে একাই দুই পয়েন্টের মতো, অপরদিকে বেক্স ফার্মা এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টেরও কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন আমি আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে People Leasing, Phoenix Finance, Rahima Food, First Finance, Faris Finance, Progressive Life Insurance, মেঘনা কন্ডেন্স মিল্ক, মেঘনা পেট, ইন্টারন্যাশনাল লিজিং অ্যান্ড ফিনান্স এবং সোনারগাঁ ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে শীর্ষে যে দশটি কোম্পানি ছিল মূল্য বৃদ্ধিতে তারা সবাই মূলত হল্টেড। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে যারা ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Lanka Bangla Securities, Information Service Network, Simtex, Bata shoe, M B L first mutual fund, Acme lab, national insurance, Takaful insurance, I C B Agrani bank first mutual fund এবং ভ্যানগার্ড এএমএল ব্যালেন্স ফান্ড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লঙ্কা বাংলা সিকিউরিটিজ পাঁচ পার্সেন্টের মতো, অপরদিকে ইনফরমেশন সার্ভিস নেটওয়ার্ক, সিমটেক্স চার পার্সেন্টের মতো, বাটাসও তিন পার্সেন্টের মতো এবং বাকি সবাই এক থেকে দুই পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে S P C L, Aftab automobile, BRAC bank, Lovello, Khan brothers, square pharma, Monno ceramic, runner auto, Orion infusion এবং সাপোর্ট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এসপিসিএল আজকে প্রায় তেরো কোটি টাকার মতো, আফতাব অটো তেরো কোটি টাকার মতো, ব্র্যাক ব্যাংক, লাভেলো, খান ব্রাদার্স এগারো কোটি টাকার মতো, স্কয়ার ফার্মা নয় কোটি টাকার মতো, মুন্নু সিরামিক, রানার অটো, ওরিয়ন ইনফিউশন আট কোটি এবং সাপোর্ট সাত কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকে দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখে, সেক্ষেত্রে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে Dominance, Aftab automobile, E T L, I F I C bank, city bank, Monno fabric, Dhaka bank, A B bank first mutual fund, S P C L এবং রানার অটো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ডমিনেন্স আজকে প্রায় পঁয়ত্রিশ লাখের মতো, অপরদিকে আফতাব অটোমোবাইল চৌত্রিশ লাখ, ইটিএল তেত্রিশ লাখ, অপরদিকে আইএফআইসি ব্যাংকও তেত্রিশ লাখ, সিটি ব্যাংক একত্রিশ লাখ এবং বাকি সবাই একুশ থেকে উনত্রিশ লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকেও অধিকাংশ সেক্টর ভালো করেছে। খারাপের ভিতরে দেখা যাচ্ছে শুধুমাত্র কর্পোরেট বন্ড, ট্রেজারি বন্ড এবং টেনারি ইন্ডাস্ট্রিজ এগুলো সামান্য পরিমাণে খারাপ করেছে। তো এখন আমি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে সোনালী আঁশ পনেরো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস আট টাকা উনাশি পয়সা, নেট অ্যাসেট ভ্যালু বত্রিশ টাকা একাশি পয়সা, তাদের রেকর্ড ডেট হচ্ছে দশই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। ওয়েব কোর্স তারা পাঁচ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস এক টাকা ষোলো পয়সা, নেট অ্যাসেট ভ্যালু আঠারো টাকা পঁচিশ পয়সা, তাদের রেকর্ড ডেট নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ। ওদিকে ইন্ট্রাকো তারা এক টাকা পঁচিশ পয়সা ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস ছিয়াশি পয়সা, নেট অ্যাসেট ভ্যালু তেরো টাকা চব্বিশ পয়সা, তাদের রেকর্ড ডেট আটই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো যাই হোক, আপনারা যারা উক্ত ডিভিডেন্ডগুলো পেতেছেন অবশ্যই আপনাদেরকে স্ব স্ব রেকর্ড ডেটের পূর্বোক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। পতনের সাগর পেরিয়ে উত্থানের ঢেউ শেয়ার বাজারে। কি বলেছে যে দীর্ঘ পতনের ধাক্কা সামলে ফের চাঙ্গা হয়ে উঠেছে দেশের শেয়ার বাজার। টানা চার কর্মদিবস ধরে উত্থানের ফলে আজ বাজারে নতুন করে আশার সঞ্চার হয়েছে বিনিয়োগকারীদের মধ্যে। গত তেরো নভেম্বর ডিএসইর প্রধান সূচক ছিল চার হাজার সাতশো দুই পয়েন্ট, আজ তা বেড়ে দাঁড়িয়েছে চার হাজার নয়শো এক পয়েন্টে। চার দিনের সূচক বেড়েছে একশো নিরানব্বই পয়েন্ট। এই সময় ডিএসইর বাজার মূলধন বেড়েছে এগারো হাজার চারশো তেইশ কোটি টাকা। বিনিয়োগকারীরা বলছেন, টানা দরপতনের সময় তারা বিপুল লোকসানে পড়েছিল। এখন বাজার ঘুরে দাঁড়ানোয় তারা শেয়ার বিক্রি করছেন না। তাদের প্রত্যাশা, এই উত্থান যদি অব্যাহত থাকে তবে লোকসান কাটিয়ে মুনাফায় ফিরতে পারবেন। সে কারণেই সূচক বাড়লেও লেনদেনের তুলনামূলক কম রয়েছে।
তো যাই হোক, এটাই আসলে প্রধান কারণ। মূলত বাজারে আসলে ভলিউম বা লেনদেনের পরিমাণ একটি মুখ্য বিষয়, কারণ সকল ধরনের বিনিয়োগকারীদের যখন অংশগ্রহণ থাকে লেনদেনে, তখন লেনদেন বা ভলিউমের পরিমাণ অনেক বেশি থাকে। কিন্তু মূলত বর্তমানে সেটা হচ্ছে না, কারণ অধিকাংশ বিনিয়োগকারী মূলত বর্তমানে লোকসানে রয়েছে, যে কারণে তারা কোনো ট্রেড করতে পারছে না। তো মার্কেটকে আরো সামনে এগিয়ে যেতে হবে। মার্কেট যদি সামনে এগিয়ে যায় সেক্ষেত্রে অনেকেই হয়তো বা মুনাফায় ফিরবেন, তাদের আবার অংশগ্রহণে মার্কেট আরো সামনে এগিয়ে যাবে এবং ভলিউমের পরিমাণও বৃদ্ধি পাবে। তো যাই হোক, আমিও মনে করি যে মার্কেটকে যেভাবে হোক সামনে এগিয়ে নিতে হবে। মার্কেটের সামনে এগিয়ে নিয়ে যেতে পারলে মার্কেটে আবার সকলের অংশগ্রহণের মাধ্যমে স্বতঃস্ফূর্ত হয়ে উঠবে। তো এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। নতুন মার্জিন বিধিমালা, শেয়ার বাজার বদলের ইঙ্গিত নাকি উদ্বেগের সংকেত? শেয়ার বাজার নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Securities and Exchange Commission কর্তৃক জারি করা কঠোর Bangladesh Securities and Exchange Commission বিধিমালা দুই হাজার পঁচিশ কার্যকর হওয়ার পর থেকে বিনিয়োগকারীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া এবং বাজার অস্থিরতা দেখা দিয়েছে। তো গত ছয় নভেম্বর তারিখে গেজেট আকার প্রকাশ এই নতুন বিধিমালায় মার্জিন ঋণের ক্ষেত্রে একাধিক কঠোর শর্ত আরোপ করা হয়েছে, যার ফলে মূলত ছোট বিনিয়োগকারীরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। নতুন নিয়মে কোনো বিনিয়োগকারীকে মার্জিন ঋণ পাওয়ার যোগ্য হতে হলে পূর্ববর্তী এক বছরে তার গড় বিনিয়োগের পরিমাণ ন্যূনতম পাঁচ লাখ টাকা থাকতে হবে। এর ফলে পাঁচ লাখ টাকার নিচে বিনিয়োগ থাকা ব্যক্তিরা নতুন করে মার্জিন ঋণ নেওয়া থেকে সম্পূর্ণরূপে বঞ্চিত হবেন। এমনকি বিদ্যমান ঋণ গ্রহীতাকে এক বছরের মধ্যে পোর্টফোলিওর মূল্য ওই সীমায় উন্নত করতে হবে, অন্যথায় তাদের শেয়ার জোরপূর্বক বিক্রি হওয়ার ঝুঁকিতে পড়তে হবে। তো বিধিমালা অনুযায়ী ছাত্র গৃহিণী অবসরপ্রাপ্ত ব্যক্তিরা যাদের নিয়মিত আয়ের উৎস নেই, তাদের আর্থিক ঝুঁকি বিবেচনা করে মার্জিন অর্থায়নের জন্য অযোগ্য ঘোষণা করা হয়েছে। মার্জিন ঋণ শুধুমাত্র শেয়ার কেনার জন্যই ব্যবহার করা যাবে, ক্যাশ উত্তোলন বা অন্য খাতে অর্থ স্থানান্তর সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। নতুন নিয়মে স্পষ্ট করা হয়েছে যে গ্রাহকের ইকুইটি যদি প্রয়োজনীয় স্তরের পঁচাত্তর শতাংশ নিচে নেমে যায় তবে বাধ্যতামূলকভাবে মার্জিন কল জারি করতে হবে, আর পোর্টফোলিওর মূল্য পঞ্চাশ শতাংশ হ্রাস পেলে শেয়ার বিক্রি বাধ্যতামূলক করা হয়েছে। তবে আদালতের নির্দেশ সত্ত্বেও বিনিয়োগকারীদের আতঙ্ক, শেয়ার বাজারের দুর্বলতার কারণে এই নতুন নিয়মগুলো ছোট বিনিয়োগকারীদের জন্য বড় ধাক্কা হিসেবে বিবেচিত হচ্ছে। তো যাই হোক, আমি যেটা মনে করি যে প্রত্যেকটা কিছুরই সুবিধা এবং অসুবিধা দুইটি আছে। এখানে কিছু ভালো দিক এবং খারাপ দিক আমার কাছে দুইটি পরিলক্ষিত হয়। কারোর জন্য এটা সুবিধা হবে, আবার কারোর জন্য এটা অসুবিধা হবে। তো যাই হোক, এটার প্রভাব কি হবে তা হয়তো বা সামনে আর কিছুদিন পরে সেটা বোঝা যাবে। তো এখন আমি চলে যাব অপর একটি নিউজে। পাঁচ ব্যাংকের বিনিয়োগকারীদের ক্ষতিপূরণ যৌথভাবে বিবেচনা করা হবে। কি বলেছে? দেশের আর্থিক খাতে একীভূত প্রক্রিয়ায় থাকা পাঁচ ইসলামী ব্যাংকের সাধারণ শেয়ার হোল্ডাররা ক্ষতিপূরণ পাবে কিনা এই প্রশ্নে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে অর্থ উপদেষ্টা ডক্টর সালাহ সালেহউদ্দিন আহমেদের মন্তব্য নিয়ে। তিনি বলছেন যে এই আলোচনাটি সরকার একেবারে এড়িয়ে যাচ্ছে না, বরং বিষয়টি জয়েন্টলি বিবেচনা করা হবে। তো মঙ্গলবার সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি ও অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকরা পাঁচ ব্যাংকের ক্ষতিগ্রস্ত সাধারণ শেয়ার হোল্ডারদের ক্ষতিপূরণ বিষয়ে জানতে চাইলে অর্থ উপদেষ্টা বলেন, দেখি ওদের ব্যাপারে কি করা যায়, জয়েন্টলি আমরা দেখব।
এটা আমরা একেবারে ইগনোর করছি না। তবে সাংবাদিকদের একাধিক প্রশ্ন সত্ত্বেও তিনি স্পষ্ট করে জানাতে চাননি ক্ষতিপূরণ আদৌ দেওয়া হবে কিনা। এ বিষয়ে তিনি বলেন, এটা বাংলাদেশ ব্যাংকের প্রশ্ন করুন, এটা এখন আমি বলবো না। তো যাই হোক, এটা খুবই একটি দুঃখ এবং হতাশাজনক বলে আমার কাছে মনে হয়, কারণ যারা পাঁচ ব্যাংকের বিনিয়োগকারী রয়েছে তাদের আসলেই যে ক্ষতি হবে সেই ক্ষতিগুলো আমি মনে করি অবশ্যই বিবেচনা নিয়ে ভালোভাবে সিদ্ধান্ত নেওয়া উচিত, কারণ তাদের ক্ষতি সেটা অবশ্যই মেনে নেওয়ার বিষয় নয়। দেখা যাক কি ঘটে বা কি সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ, তবে সবাইকে ধৈর্য ধরতে হবে। এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। উনিশে নভেম্বর ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের চতুর্থ কার্যদিবস বুধবার প্রধান Share Bazar ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে সতেরোটি প্রতিষ্ঠানের শেয়ার লেনদেন হয়েছে। এদিন ব্লক মার্কেটে আঠারো কোটি সতেরো লাখ একাশি হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে পাঁচ কোম্পানির শেয়ার। তারা কারা? তারা হলো Khan brothers, Dominance steel building, national bank, Africa foods and Lovello ice cream এবং মুন্নু সিরামিক। তো যাই হোক, এই ব্লক মার্কেটে লেনদেন হওয়া কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজ খবর রাখতে পারেন, প্রয়োজনীয় বিনিয়োগও করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে মার্কেটে ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।